আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আলোচনা শুনবার জন্য। সামনে ত্রয়োদশ নির্বাচন, ত্রয়োদশ নির্বাচনে অর্থাৎ জাতীয় যে নির্বাচন, সেই নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন প্রার্থীদের সুরক্ষায় সরকার গানম্যান নিয়োগ দিয়েছে এবং এটি ইতিহাসের প্রথমবারের মতো। বিগত 54 বছরে যতগুলো নির্বাচন হয়েছে স্বাধীনতার পরবর্তী কালে কোনো প্রার্থীদের ক্ষেত্রে এই ধরনের নিরাপত্তা বলয় কখনো তৈরি করা না হলেও এই নির্বাচনে বিভিন্ন দলের প্রার্থীদের ক্ষেত্রে সেটা জোরদার করা হয়েছে। গত 54 বছরের নির্বাচনগুলোতে প্রার্থীরা এই ধরনের আশঙ্কা না করলেও সামনের যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন, সেটা অত্যন্ত চ্যালেঞ্জিং এবং এই নির্বাচনে প্রার্থীদের যে আশঙ্কা, সে আশঙ্কাকে কাটিয়ে উঠতে সরকারের পক্ষ থেকে এটা করেছেন। তার কারণ হিসাবে গেল সপ্তাহে একজন প্রার্থীকে ঢাকায় গুলিবিদ্ধ করা হয়, তিনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন এবং সর্বোপরি তাকে ঢাকায় দাফন করা হয় ওসমান হাদি। এই ওসমান হাদির মৃত্যুর আগেও কিন্তু এই নিরাপত্তার বিষয়টা সরকার সামনে এনেছে এবং প্রার্থীদের মধ্যে কেউ কেউ যদিও বা সেই নিরাপত্তার বিষয়ে তারা চেয়েছেন। ব্যাপারটা হচ্ছে তার মৃত্যুর পর এই বিষয়টাকে আরো সিরিয়াসভাবে প্রত্যেকটা দলের প্রার্থী অনেকে ভাবছেন এবং ভাবছেন বিদায় এনসিপির এবি পার্টি, বিএনপি, স্বতন্ত্র সহ অনেকে এই নিরাপত্তার বিষয়টাকে তারা সরকারের কাছে চেয়ে বসেছেন, আবেদন করেছেন কেউ কেউ। এখন প্রার্থীদের বিষয়ে নিরাপত্তার ব্যাপারটা জোরদার হলেও যারা ভোটার তাদের বিষয়টা আসলে কতটুকু সরকার নিরাপত্তা দিতে পারবে, এটাও একটা প্রশ্ন। Bangladesh এর বিভিন্ন স্তরের মানুষজন কথা তুলছে, বলছে, নানা বিশ্লেষকগণ নানা ধরনের বিশ্লেষণ করছেন ইত্যাদি ইত্যাদি। যদিও বা সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছে যথেষ্ট প্রস্তুতি তাদের আছে, কোনো শক্তি কেউ এই নির্বাচনে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারবে না। অলমোস্ট আগামী 25 তারিখ Bangladesh এ তারেক রহমান আসতে যাচ্ছে এবং তারেক রহমান আসার পূর্বে Bangladesh এ ওসমান হাদির যে মৃত্যু, সে মৃত্যুকে ঘিরে Bangladesh এর গণমাধ্যম সাংস্কৃতিক অঙ্গনে একটা ভাঙচুর, অগ্নিসংযোগ সহ হামলা, বিদেশি দূতাবাসে হামলা ইত্যাদির একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। এই উদ্ভূত পরিস্থিতির ফলে দেশের যে গণতান্ত্রিক যাত্রা সেটার উপর অবশ্য একটা প্রভাব পড়ে, এতে বলার আক্ষেপ রাখে না। কিন্তু শুধু কি গণতন্ত্রের উপর প্রভাব, এই বিষয়টার উপর নেতিবাচক প্রভাব বিদেশি মহলেরও পড়ে।
এখন এই ব্যাপারগুলো তখনই ঘটছে যখন তারেক রহমান Bangladesh এ আসার পথে। এই ব্যাপারটাকেও কিন্তু অনেকে অনেকভাবে কথা বলছেন। কেউ বলছেন দেশের গণতন্ত্রের অগ্রযাত্রাকে অব্যাহত রাখার পরিবর্তে বাধাগ্রস্ত করার জন্য এই বিষয়গুলো ঘটছে। আবার কেউ কেউ বলছে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য এই সমস্ত উদ্ভট পরিস্থিতির তৈরি করা হচ্ছে, ভয়ভীতির একটা জায়গা তৈরি করা হচ্ছে। এখন এর ভিতর দিয়েও তারেক রহমান Bangladesh এ আসছেন, এটা তার জায়গা থেকে তিনি অবস্থান পরিষ্কার করেছেন, বিএনপির পক্ষ থেকেও সেটা বিএনপি জানিয়েছেন। কথা হচ্ছে ভোটের বিষয়ে নিরাপত্তার যে ব্যাপারটা প্রার্থীদের ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, সেই সংখ্যাটা শুধু কি প্রার্থীদের ক্ষেত্রে নাকি ভোটারদের ক্ষেত্রেও থাকতে পারে? কারণ প্রার্থীরা যেখানে শঙ্কামুক্ত নন, অর্থাৎ বিগত 54 বছরে যে কাজ ঘটেনি, অনেকগুলো রাজনৈতিক সহিংসতা থাকলেও বা মতবিরোধ থাকলেও, তীব্র ধরনের যেটা রাজনৈতিক ব্যাপার থাকে সেটা থাকলেও কেউ অতীতে কখনো এই ধরনের প্রোটেকশন নেননি, কিন্তু ত্রয়োদশ জাতীয় নির্বাচনে নিতে হচ্ছে। যেহেতু প্রার্থীকে নিতে হচ্ছে, সেখানে ভোটারদের বেলায় এই বিষয়টা কেমন আপনারা মনে করছেন সে বিষয়টা যারা এই মুহূর্তে আলোচনা দেখছেন, শুনছেন, প্রত্যেকে যৌক্তিক মন্তব্যগুলো কমেন্ট সেকশন খোলা আছে, লিখতে পারেন। তো ভোটারদের নিরাপত্তার বিষয়টা কেমনভাবে এটা ভাবা যায়, বা সরকারের পক্ষ থেকে যে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে প্রার্থীদের ক্ষেত্রে গানম্যান নিয়োগ করে বা তাদেরকে আগ্নেয়াস্ত্র লাইসেন্স দিয়ে নিরাপত্তার স্বার্থে, সেই বিষয়টা যেহেতু জনগণের man to man, person to person এইভাবে দেওয়া পসিবল না, সেই জায়গাতে আসলে নিরাপত্তার জায়গাটা কিভাবে নির্বাচনের জন্য সুন্দর হয় এই ব্যাপারটাও আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম এবং আপনারা মতামত জানাতে পারেন। এখন Bangladesh এর যে নির্বাচন, সে নির্বাচনে যেহেতু অনেক বড় একটা চ্যালেঞ্জের নির্বাচন এবার হতে যাচ্ছে, সেই নির্বাচনে বৃহৎ একটা দল তারা Bangladesh এ কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় আছে এবং ভোটের অংশগ্রহণ করতে পারবে কিনা, সেই সাথে তাদের সাথে যে আরো অন্যান্য দল ছিল তারা করতে পারবে কিনা, ব্যাপারটা যেহেতু জড়িত, নিরাপত্তার বিষয়টা এখানে শুধুমাত্র সরকারের ব্যবস্থা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্য থেকে এটা কি সম্ভব, নাকি এটার বাইরে নির্বাচনে সকল দল সকল মতের অংশগ্রহণের মধ্য দিয়ে একটা স্থিতিশীল নির্বাচন করার মধ্য দিয়ে এই বিষয়গুলো সম্ভব? এটাও আপনারা জানাতে পারেন, যার যার জায়গা থেকে মতামত দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।